আসসালামু আলাইকুম, ওষুধের কার্যকারিতা পেজে স্বাগতম। আজকে আমরা লুমোনা ওষুধটি সম্পর্কে জানব। ওষুধটির মূল নাম মন্টিলুকাস্ট। ওষুধটির নির্দেশনা বা চিকিৎসকগণ সাধারণত কী কী কারণে প্রেসক্রাইব করেন তার মধ্যে উল্লেখযোগ্য হল অ্যাজমার আক্রমণ প্রতিরোধ, ব্যায়ামজনিত শ্বাসনালীর সংকোচন, অ্যালার্জিক রাইনাইটিস বা অ্যালার্জিজনিত সর্দি কাশি নিয়ন্ত্রণে। মাত্রা ও সেবনবিধি অবশ্যই চিকিৎসকের পরামর্শ মোতাবেক সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে উল্লেখযোগ্য হল মাথা ব্যথা, অতিরিক্ত উৎকণ্ঠা, বিষণ্ণতা, বিভ্রান্তি, অনিদ্রা, বিরক্তি, অস্থিরতা ইত্যাদি অন্যতম। কিছু ক্ষেত্রে ছোট বাচ্চাদের ডায়রিয়া দেখা যায়। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় ব্যবহারে এর ক্ষতির প্রমাণ পাওয়া যায়নি। স্তন্যদানরত মায়েদের ক্ষেত্রে বুকের দুধের সাথে নিঃসৃত হয়, তাই ব্যবহারের সতর্কতার সাথে করা উচিত। সাবধানতা, হঠাৎ তীব্র অ্যাজমা অ্যাটাকে এটি শ্বাসকষ্ট কমাতে পারে না, তাই অ্যাজমা রোগীদের ক্ষেত্রে জীবন রক্ষাকারী অন্য ওষুধ সাথে রাখা উচিত। ফিনাইটোইন, ফেনোবারবিটাল এবং রিফাম্পিসিনের সাথে সতর্কতার সহিত সেবন করা উচিত। ওষুধটি বাজারে অন্য কি কি নামে পাওয়া যায়?